আসসালামু আলাইকুম প্রিয় বিওর্স আশা করি সবাই ভালো আছেন দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ প্রিয় বিওর্ড আপনাদের জন্য নিয়ে আসলাম দুই হাজার সালে নতুন ডিজাইনের ড্রেসিং টেবিল পিও বিওর্স ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখে থাকুন আমাদের কাজের কোয়ালিটি ও ডিজাইন দেখুন ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আইকনটা অন করে রাখবেন নিত্য নতুন এমন ভিডিও পেতে আর ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে ছড়িয়ে দেবেন